তো হ্যালো বন্ধুরা, আমি গণেশ। তো চলে এলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজ চলে এসেছি পাহাড়পুর কেবনেট মিস্ত্রি হারুদার বাড়ি। তো আজ দেখাবো তিনটে নতুন সেট আপ, একদম নতুন 30। তো সামনে সেট আপটা দেখো কেমন হয়েছে ডিজাইনটা। তো এটা হচ্ছে মহাবীর সাউন্ডের নতুন 30, মহাবীর সাউন্ড বালিডাঙ্গা। তো দেখো ডিজাইনটা, সাইডটা দেখো গোলাপি করেছে। তো ডিজাইনটা খুব সুন্দর হয়েছে। তো দেখতে থাকো ভিডিওটা, এখনও 30 আছে, দেখাবো। তো দেখো এই সামনে আর একটা 30 আছে, ডিজাইনটা কেমন হয়েছে দেখো, একদম নতুন ডিজাইন। এটা সাইডটা গোলাপি দেওয়া আছে। তো এই 30টা হচ্ছে মহাকাল সাউন্ড চিলের ডাঙার। তো মহাকাল সাউন্ডের 16 তো অনেকেই দেখেছো চিলের ডাঙার, এটা নতুন 30। তো দেখো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো এখন একটা 30 আছে।
একটা ছবি ভুল হয়েছে নেওয়া, আর একটা ছবি নিতে হবে, ভুল হয়ে গেছে একটা।
তো এই সামনে এই ডিজাইনটা দেখো কেমন হয়েছে।
ওই এই পাশেরটাই, মানে হ্যাঁ, মাঝের দুটো গ্যাপ রাখবো, সামনে দুটো তুমি রাখবে, বুঝতে পেরেছো?
তো এটা হচ্ছে জিয়া সাউন্ড। তো মিস্ত্রিরা এখনও কাজ করছে, নেট লাগাচ্ছে।
ওইটা ভুল হয়ে গেছে।
তো দেখো এই যে কাজ চলছে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।
5G পাবে না, সব পাবে। এ স্বরূপ, তোমার কত দূর বাড়ি? কত দূর বাড়ি? হ্যাঁ, কাছেই? হ্যাঁ, তাহলে তুমি এত বছর কি করছিলে? এখানের ভিডিও দেখি না তো তোমার।